parul prakasani কর্ণধার গৌরদাস সাহার 75তম জন্মদিন উদযাপন উপলক্ষে গ্রন্থ প্রকাশ ও সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান হয়ে গেল কলকাতার শিয়ালদহের বিসি রায় অডিটোরিয়ামে। বাংলা ও ত্রিপুরার শ্রেষ্ঠ মনীষাদের সম্মাননা জ্ঞাপন করা হয় মঞ্চ থেকে। গৌরদাস সাহার নেতৃত্বে parul prakasani ক্রমোত্থানের ইতিহাস। চঞ্চল কুমার ঘোষ সম্পাদিত বইটির আনুষ্ঠানিক উন্মোচন করবেন Park Ramakrishna Mission Institute of কালচারের সম্পাদক স্বামী সম্পূর্ণানন্দজি মহারাজ। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত থাকবেন প্রখ্যাত সঙ্গীতশিল্পী সিদ্ধার্থ শঙ্কর রায়, যিনি সিধু নামে পরিচিত। 1981 সালে ত্রিপুরার আগরতলায় প্রতিষ্ঠিত প্রকাশনী শুধু পাঠ্যপুস্তক প্রকাশনাতেই নয়, আধুনিক বাংলা সাহিত্যের উন্নতিকল্পেও নিবেদিত প্রাণ। সুনীল শীর্ষেন্দু, বুদ্ধদেব, মহাশ্বেতা, অতীন, বাণী বসু রচিত চিরায়ত বাংলা ছোট গল্পের অনন্য সংগ্রহ মুহূর্ত কথা সিরিজ প্রকাশ এরকমই আরেক স্মরণীয় মাইলফলক। কথা সাহিত্য হোক কিংবা কবিতা, মননশীল প্রবন্ধ হোক কিংবা দুর্লভ গ্রন্থ, পাণ্ডুলিপি নির্ভুল প্রকাশের ক্ষেত্রে গৌরদাসবাবু আপোষহীন।
জন্মদিনে আমার স্টাফ বা সদস্যরা যারা আছেন, প্রতি বছর পালিত হয় এরকম দিনেই। এই বছর আমার খুব বেশি একটা ইচ্ছে ছিল না এই এত ঘন, মানে ঘটা করে এই অনুষ্ঠানটি করার জন্য। যাই হোক, আমাদের সদস্য যারা আছেন ওদের পীড়াপিড়িতে আমি বাধ্য হলাম এই অনুষ্ঠানটা একটা করতে। তখন ভাবলাম এদের সঙ্গে একটা ইয়ে করে নিই, ওই the brain of Bengal একটা পুরস্কার, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের গুণীজনদেরকে নিয়ে একটা যদি অনুষ্ঠান করি, তাহলে অনুষ্ঠানটা সুন্দর এবং ভালো হবে। সে উপলক্ষেই আজকে শ্রী পুরঞ্জন প্রসাদ চক্রবর্তী, অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ী, অধ্যাপক অসিত কুমার মণ্ডল, ডক্টর সুভাষ কুমার রায়, সুভাষচন্দ্র রায়, ডক্টর সন্দীপ রায়, শ্রী তাপস কুমার পুরকায়েত, মদন মোহন ভট্টাচার্য, অধ্যাপক মদন মোহন ভট্টাচার্য, এই মোটামুটি আর ওই অধ্যাপক চিত্তরঞ্জন সিনহা।